হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হলো তৃতীয় দিনের মতো আমরা হচ্ছে গুটি জাতের আম ভাঙছি আর কি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অনেক আম আমরা হচ্ছে পারছি। এগুলো হচ্ছে প্যাকেটজাত করে সরাসরি ঢাকায় চলে যাবে। এটা আচারের জন্য আর কি, গুটি জাতের আম। এখনও পর্যন্ত গোপালভোগ আম ভাঙা আমাদের শুরু হয়নি। আরও 10 থেকে 15 দিনের মধ্যে আমরা হচ্ছে গোপালভোগ আমটা শুরু করব। তারপরে পর্যায়ক্রমে হিমসাগর, অন্যান্য যেগুলো আছে ল্যাংড়া, সবগুলো চলবে। তো এটা হচ্ছে বড় গাছের আম। এই গাছে মোটামুটি 15 থেকে 20 মণ আম নামে, কিন্তু এই বছরে হচ্ছে রাজশাহীতে বৃষ্টি নাই, তুলনামূলক আমের সাইজ অনেক ছোট হয়ে আছে। তারপরেও যেহেতু হচ্ছে সামনে ঝড়ের একটা সম্ভাবনা আছে, সেজন্য হলো আচারের জন্য আমরা হচ্ছে আগেই বড় যেগুলো আছে গাছের আম, এগুলো হলো প্যাকেটজাত করে ঢাকাতে ডেলিভারি করে দিচ্ছি। তো যারা হচ্ছে আচারের জন্য আম নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন থাকা নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, আমরা হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।